নমস্কার বন্ধু, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি।
Barbe Swad চ্যানেলে
আজকে আমি আপনাদেরকে অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি বানিয়ে দেখাবো। অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানানো হয়। পটল চিংড়ির জন্য আমি এখানে 200 গ্রাম চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আজ আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি একটা পেস্ট বানাচ্ছি। এর জন্য আমি এখানে নারকেল নিয়ে নিয়েছি 2 চামচ আর 1.5 চামচ পোস্ত আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছি, আর কাজু বাদামটাকেও আমি ভিজিয়ে রেখেছি। আর এর সঙ্গে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি, পটলগুলোকে কেটে রেখেছি আর দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। তো চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। গরম কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা প্রথমে আমি ভেজে নেব। পটলটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, কারণ পটলটা যাতে লাল লাল করে ভেজে নিয়েছি আমি।
পটলটা পুড়ে না
তো পটল ভাজা হয়ে গেছে, আমি এবার পটল ভাজাটা তুলে নিচ্ছি। পরে আমি আলুটা ভেজে নেব। আমি সামান্য পরিমাণে একটু হলুদ আর অল্প পরিমাণে লবণ দিয়ে ভেজে নেব আমি এটা। আলুটা আমি খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। আলুটাকে আমি এবার তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আমি খুব অল্প সময়ের জন্য ভাজবো, নাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। একটু নাড়াচাড়া করেই আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা অলরেডি হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। বাকি যে তেল আছে কড়াইতে এর মধ্যেই আমি রান্নাটা করব। তো এর জন্য আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা আমি সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই আস্তে রাখতে হবে। 1 চামচ জিরে দিয়ে দিচ্ছি আমি। মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে এটা ঝুরি ঝুরি করে কেটে নিতে পারেন। পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে সুন্দরভাবে এটা ভাজা হয়। পেঁয়াজের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে পেঁয়াজের রংটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন বাটা আর 1 চামচ পরিমাণে আদা বাটা দিয়ে আমি এটা ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি।
মিনিট দুয়েক
মশলাটা কষে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো পরিমাণ মতন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি টমেটো পেস্ট।
টমেটো পেস্টটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে এটাকে কষে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না বেরোয়। মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি। দেখুন মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু, নারকেল, পোস্ত, কাঁচা লঙ্কার যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা দিলে একদম সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট আসবে। পেস্টটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ধরে এটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই আস্তে রাখতে হবে। দেখুন মশলাটা সুন্দরভাবে আমি কষে নিয়েছি। এর মধ্যে আমি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল আলু। পটল আলু দেওয়ার পরে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য আমি এর মধ্যে আরেকটু জল অ্যাড করছি। ঝোল ফুটতে শুরু করেছে। আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি এটাকে ঢেকে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট হয়ে গেছে, তো আমি এটা খুলে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, পটল চিংড়ির রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও অতুলনীয় হয়েছে। অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ির রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু আপনারাও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।